স্যার আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদেরকে পদার্থের গঠন, আমি গামছা বাবা পদার্থের গঠন সম্পর্কে তোমাদেরকে আলোচনা আলোচনা করব এবং তোমাদেরকে একটা ধারণা দিব। দেখো, এখানে পদার্থের গঠনের মধ্যে প্রথমে তোমাদের বইয়ে আছে হচ্ছে পরমাণুর কণাসমূহ। কণা পরমাণুর ভিতরে দুই ধরনের কণা থাকে। পরমাণুর ভিতরে কয় ধরনের কণা থাকে? দুই ধরনের। সাপোজ এটা একটা পরমাণু, এই পরমাণুর ভিতরে দুই ধরনের কণা থাকবে, একটা হচ্ছে স্থায়ী কণা আর একটা হচ্ছে অস্থায়ী কণা। ঠিক আছে?
অস্থায়ী কণা।
এখন আমরা স্থায়ী কণা নিয়ে আলোচনা করব, অস্থায়ী কণাগুলো আপাতত আমরা ইন্টারমিডিয়েটে গিয়ে আলোচনা করব। তো স্থায়ী কণা কোনগুলা? এই এখান থেকে যদি আমরা একটা কণা এখান থেকে আলাদা করি, এই কণাটার মধ্যে স্থায়ী হিসাবে থাকবে হচ্ছে ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন। ঠিক আছে?
নিউট্রন।
এখন ইলেকট্রন জিনিসটা কি এবং ইলেকট্রন জিনিসটা কেমন, চার্জ কত, ভর কত, সবগুলা আমি দেখো তোমাদেরকে এই টেবিলের ভিতরে দিয়ে দিছি। ঠিক আছে? একবারে এটা খাইয়ে ফেলবা, ঠিক আছে? তো দেখো এখানে ইলেকট্রন, প্রথম আছে ইলেকট্রন। তো আমি যদি বলি ইলেকট্রনের চার্জ কি, ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক, ঠিক আছে, ঋণাত্মক।
হুম।
আর প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক, নিউট্রনের কোনো চার্জ নাই, ঠিক আছে?
নেই।
সে হচ্ছে হলুদের মতো, যে কোনো তরকারির মধ্যে কি হয়,
হলুদ।
যে কোনো তরকারির মধ্যে যাইতে পারে, ঠিক আছে? তো দেখি আমরা ইলেকট্রনের যে চার্জ আছে, চার্জের মানটা কত? One point six into ten to the power minus nineteen coulomb, ঠিক আছে?
nineteen.
সি দিয়ে বোঝায় কি কুলম্ব। এখন দেখো প্রোটনের ভর এটা ছিল প্লাস, সরি এটা ইলেকট্রন মাইনাস আর প্রোটন কি প্লাস, সেম সবকিছু আগের মধ্যে আছে, ঠিক আছে? এবং নিউট্রনের চার্জ কত? নিউট্রনের চার্জ শূন্য, কোনো চার্জ নাই।
নিউট্রনের কোনো চার্জ নেই। নেই।
এখন ইলেকট্রনের ভরটা কত? ইলেকট্রনের ভরটা হচ্ছে nine point one one into ten to the power minus twenty eight gram, ঠিক আছে?
Twenty eight gram. হুম।
এখন প্রোটনের ভর কত? One point six seven three into ten to the power minus twenty four gram.
Four.
এবং নিউট্রনের গ্রাম সেম, খালি এখানে ছিল থ্রি, এখানে হবে কি ফাইভ, একটু ডিফারেন্ট, ঠিক আছে?
হুম।
এবং এখন পরবর্তীতে দেখো তোমরা আপেক্ষিক আধান, এই যে আপেক্ষিক আধানটা, আপেক্ষিক আধান ইলেকট্রনের আমরা ধরবো মাইনাসের ওয়ান, প্রোটনের প্লাসের ওয়ান এবং নিউট্রনের শূন্য, ঠিক আছে?
Zero.
আচ্ছা দেখো আপেক্ষিক ভর, আপেক্ষিক ভরের মধ্যে এখানে ইলেকট্রনের আপেক্ষিক ভর কত? শূন্য, আর দুইটারই ওয়ান ওয়ান করে আছে, ঠিক আছে?
শূন্য। হুম।
এটা গেল আমাদের এই যে পরমাণুর স্থায়ী কণার যে স্থায়ী কণার যে পরিচয়গুলো, এই পরিচয়গুলো আমরা দিয়ে দিলাম। এখন দেখো নিউটন, নিউটন জিনিসটা কি এটা আমরা একটু বুঝি। হাইড্রোজেন ছাড়া, হাইড্রোজেন পরমাণু ছাড়া যত পরমাণু আছে, যত মৌল আছে, প্রত্যেকটা মৌলের কি আছে? নিউট্রন সংখ্যা আছে। তো আমি যদি একটা উদাহরণ দিই, এটার নাম কি? সোডিয়াম। নাম কি?
সোডিয়াম।
সোডিয়াম। সোডিয়ামের এই যে এই পাশ দিয়ে যে নিচ দিয়া যে জিনিসটা থাকে, যে অঙ্কটা থাকে বা যে সংখ্যাটা থাকে, এটাই হচ্ছে ইলেকট্রন সংখ্যা। এটা কি? ইলেকট্রন সংখ্যা।
ইলেকট্রন।
এবং উপরে যেটা থাকে এটা হচ্ছে ভর সংখ্যা, ঠিক আছে?
হুম।
এখন আমরা যদি নিউট্রন সংখ্যা বের করতে চাই, এই যে ভর সংখ্যা থেকে যদি ইলেকট্রন সংখ্যা বাদ দেই, আমরা যেই যে মানটা পাবো এটার নাম কি? নিউট্রন সংখ্যা।
নিউট্রন সংখ্যা।
ঠিক আছে? সহজ না?
হুম।
একবারে সহজ না? ওই যে বিভিন্ন বাবার এনে গেলে কয় না যে যা চাবি তাই হয়ে যাবে, ঠিক আছে? আজকে আমার না তারা যা চাবি সবগুলো হয়ে যাবে, ঠিক আছে? একদম পানির লাই তেল খেয়ে ফেলবে। এখন দেখ আমাদেরকে পরবর্তী ওরা দিয়েছে যে বোরের পরমাণু মডেল এবং রাদারফোর্ড পরমাণু মডেল। রাদারফোর্ডের পরমাণু মডেলটা আমি একটু খালি চিত্র দিয়ে একটু বুঝাই দিব এবং পরবর্তীতে নিজের এটা একটু পড়তে হইব এবং কিছু কিছু টপিক আছে এগুলো মুখস্থ করতে হবে। দেখ রাদারফোর্ডের পরমাণু মডেল, বিজ্ঞানী রাদারফোর্ড উনিশশো এগারো সালে, কয় সালে? উনিশশো এগারো সালে তার বিখ্যাত রাদারফোর্ডের মডেলটি উত্থাপিত করে। দেখ এখানে রাদারফোর্ডের মডেলের মধ্যে রাদারফোর্ড দেখো রাদারফোর্ড বলছে যে রাদারফোর্ড বলছে যে পরমাণুর কেন্দ্রে কেন্দ্রে কি থাকবো? নিউক্লিয়াস। পরমাণুর কেন্দ্রে কি থাকবো? নিউক্লিয়াস।
নিউক্লিয়াস।
এখানে কি থাকবো? নিউক্লিয়াস।
নিউক্লিয়াস।
এখানে থাকবে হচ্ছে নিউক্লিয়াস। এবং এই নিউক্লিয়াস ব্যতীত এই বেশিরভাগ জায়গায় পরমাণুর কি থাকবে? ফাঁকা থাকবে।
ফাঁকা।
ঠিক আছে, ক্লিয়ার এতটুকু?
হুম।
এখন আমাদের এই নিউক্লিয়াসে থাকবে কি? সরি নিউট্রন আর হচ্ছে কি প্রোটন।
প্রোটন।
ঠিক আছে, এবং এখানে এইগুলোর নাম হচ্ছে কক্ষপথ।
হুম।
নাম কি?
কক্ষপথ।
কক্ষপথ। এই কক্ষপথে আমাদের কি ঘুরবে? ইলেকট্রন ঘুরবে।
ইলেকট্রন।
তাহলে এইগুলোর নাম কি? ইলেকট্রন।
ইলেকট্রন।
ঠিক আছে, ইলেকট্রন বাংলা দিয়ে লিখে ফেলবা। এটাই হচ্ছে আমাদের মূলত রাদারফোর্ড পরমাণু মডেল। ঠিক আছে, এইভাবেই আমরা চিত্র দিয়ে একটু গুছাই লিখে দিব। এবং এই মডেলের মধ্যে কিছু সীমাবদ্ধতা আছে, যেমন একটা সীমাবদ্ধতা আমি বলি, যেমন এখানে এই যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে ইলেকট্রন ঘুরবো, কার মধ্যে ঘুরবো? কক্ষপথ দিয়ে ঘুরবো।
কক্ষপথ।
এই কক্ষপথের ব্যাসার্ধ বা আকার আকৃতি এই কিছুই দেয় নাই, আমরা পরবর্তীতে বোর পরমাণুর মধ্যে এগুলো পাবো। এখন রাদারফোর্ডের পরমাণু মডেলটা কি আমরা মোটামুটি কি বুঝছি না? মোটামুটি বুঝছি।
হুম।
এখন আমরা বোর পরমাণু মডেলটা একটু দেখি। দেখো বোর পরমাণু মডেল, বিজ্ঞানী বোর উনিশশো ওইটা না কত সালে বের করছিল?
উনিশশো এগারো।
এগারো রাদারফোর্ড বের করছে, বোর এর দুই বছর পরে কত?
তেরো।
উনিশশো তেরো।
তেরো।
উনিশশো তেরো সালে বিজ্ঞানী বোর তার পরমাণু মডেলটি আবিষ্কার করে। দেখো বোর পরমাণু মডেল হচ্ছে এরকম, বোর পরমাণু মডেল রাদারফোর্ডের পরমাণু মডেলের যেই ভুলগুলো আছিল এই ভুলগুলো শুধরানোর জন্যই মূলত বোর পরমাণু মডেল, বোর পরমাণু মডেলটা আবিষ্কার করতো, ঠিক আছে? এই পরমাণু মডেলে আমরা কেন্দ্রে কি জানি? নিউক্লিয়াস থাকবো, ঠিক আছে?
হুম নিউক্লিয়াস।
কেন্দ্রে কি থাকবো? নিউক্লিয়াস থাকবে। এবং এগুলোর নাম হচ্ছে কি? এগুলোর নাম কক্ষপথ, ঠিক আছে?
কক্ষপথ।
এগুলোর নাম কি? কক্ষপথ বা শেল বা শক্তি স্তর বা প্রধান শক্তি স্তর বা অরবিট, এই সবগুলো লেখা যাবে এগুলোকে, ঠিক আছে?
হুম
তো আমরা শুধু একটা দিয়ে চিনি, কক্ষপথ বা শক্তি স্তর, ঠিক আছে? এই কক্ষপথের উনি নাম দেন, এক একটা নাম দেন।
হুম
যেমন প্রথমটার নাম দিছে হচ্ছে কে শেল, পরবর্তীটার নাম দিছে হচ্ছে এল শেল, পরবর্তীটা দিছে এম শেল, পরবর্তীটা দিছে এন শেল, ঠিক আছে?
কে এম এন
এন
এই উনি কি করছে, এই ইয়াগুলোর কি করছে, নাম দিছে, ঠিক আছে? K L M N shell হিসেবে ধরা। এবং উনি করছে কি, দেখো আগের রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যে কিন্তু ছিল না যে ইলেকট্রন যে কক্ষপথ দিয়ে ঘুরবো এই কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবো, এটা কিন্তু রাদারফোর্ডের পরমাণু ছিল না।
ছিল না।
কিন্তু বিজ্ঞানী বুর বুর এই কক্ষপথে যে কতগুলো ইলেকট্রন থাকতে পারবে এটা সে দেখাইছে। যেমন একটা, আচ্ছা আরেকটা কথা, এগুলো শক্তি স্তর না, এটা কয় নম্বর শক্তি স্তর?
হুম এক নম্বর,
এক নম্বর, এটা
দুই
দুই নম্বর,
এটা
নম্বর, তিন নম্বর,
তিন, চার,
এটা চার নম্বর। এই যে প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকতে পারবে? সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারবে।
দুই,
কিভাবে? একটা সূত্র আবিষ্কার করে দিছে, এই যে কার জন্য কক্ষপথে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন নিবে এর জন্য। তো দেখো টু এন স্কয়ার, ঠিক আছে? এখানে এন হচ্ছে শক্তি স্তর, এন কি শক্তি
শক্তি
শক্তি স্তর,
স্তর।
স্তর, কক্ষস্তর,
তাইলে প্রথমটার জন্য এন এর মান কত? ওয়ান, দ্বিতীয়টার জন্য টু,
ওয়ান,
টু, থ্রি,
তৃতীয়টার জন্য থ্রি, ঠিক আছে?
থ্রি,
তাইলে এখানে টু ইন্টু এন মানে কি ওয়ান, এর উপরে স্কয়ার। তো দেখি টু ইন্টু ওয়ান এর উপরে স্কয়ার দিলে তো ওয়ান ওই দুই ওকে দুই,
square, one, দুই,
দুই,
মানে আমরা বলতে পারছি যে প্রথম শক্তি শক্তি স্তরে কয়টি
দুইটি,
দুইটি, দুইটি,
ইলেকট্রন নিবে?
দুইটি, হুম
দুইটি ইলেকট্রন নিবে, ঠিক আছে? ক্লিয়ার? এখন আমরা দ্বিতীয় শক্তি স্তরে চিন্তা করি, তাহলে এন এর মান কত হইব?
এন এর মান থ্রি,
থ্রি
দ্বিতীয় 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 শক্তি
ও টু,
টু,
স্তরে তাহলে টু, তাহলে টু বসাই, ঠিক আছে? তাহলে দুই দুগুণে চার, তাহলে কত হইব?
চার,
আট।
আট, হ্যাঁ,
আমি কি পারবো না? এখন যদি আমরা থ্রি বসাই, এখানে যদি থ্রি বসাই তাহলে কয় নম্বর সেল বোঝাইতেছে? থ্রি বসাইলে এই যে পারতাছো, ঠিক আছে?
তিন নম্বর,
গামছা কেনার মধ্যে কাজে লাগতেছে, ঠিক না? আচ্ছা, এখন যদি এখানে তিন বসাই, তাহলে তিন বসাইলে কত হইব? তিন তিরিকা নয়, আঠারো। তাহলে তৃতীয় শক্তি স্তরে কয়টা নিব? আঠারোটা, আর দ্বিতীয় শক্তি স্তরে আটটা,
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 ঠিক আছে? এবং চতুর্থ শক্তি স্তরের কথা আমরা চিন্তা করি, তাহলে এই তিনের জায়গায় কত বসাবো?
চার,
চার,
চার। তাহলে চার চার ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। তাহলে চতুর্থ শক্তি স্তরে কয়টা নিবে ইলেকট্রন?
বত্রিশ। বত্রিশটা।
বত্রিশটা। মানে এখানে ইলেকট্রন নেওয়ার কথাটা হচ্ছে এইভাবে ক্লিয়ার করতে হইব যে আমরা সর্বোচ্চ ইলেকট্রন কয়টা নিতে পারবো?
বত্রিশটা।
বত্রিশটা। এর কম নিলেও সমস্যা নাই। যেমন একটা উদাহরণ দেই যে দুই দুইজনরে দেওয়া হয়েছে যে দশটা করে আপেল খাইবা, ঠিক আছে? দশটা করে, সর্বোচ্চ দশটা করে আপেল খাইবা। এর মানে কি দশটার বেশি আমরা খাইতে পারবো না, দশটার কম খাইতে পারবো, ঠিক আছে?
না, কম খাইলে চলবে।
তাহলে এটা হচ্ছে আমরা এইভাবে বার করবো সর্বোচ্চ ইলেকট্রন কিভাবে কতটা থাকে একটা শক্তি স্তরে বা অরবিটালে বা শেলে, এটা আমরা এই সূত্র দিয়ে বের করব। এখন পরমাণুর ইলেকট্রন বিন্যাসটা, আচ্ছা এখন আমরা পরমাণুতে ইলেকট্রন বিন্যাসটা একটু দেখব। আমরা পরমাণুর মধ্যে ইলেকট্রন বিন্যাসগুলো কিভাবে করব এটা দেখব। আর বোর পরমাণু আরেকটা জিনিস বলছিল যে এই মডেলের মধ্যে বিজ্ঞানী বোর আরেকটা জিনিস ক্লিয়ার করছিল, এটা হচ্ছে আচ্ছা বোর পরমাণু মডেলের মধ্যে আরেকটা জিনিস ছিল, এটা হচ্ছে আমাদের শক্তি, একটা ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে গেলে যে শক্তির শোষণ হইব নাকি বিকিরণ হইব, এগুলো কি বোর পরমাণু বলছিল, ঠিক আছে? তো যদি আমরা এই জিনিসটা একটু মনে রাখবো, আসলে এই জিনিসগুলো বোর পরমাণু বার করে নাই, এই জিনিসগুলো বিভিন্ন অনেক বিজ্ঞানীরা মিলা করে এইগুলো বের করছে।
হুম।
তো দেখো এখানে যদি যদি একটা ইলেকট্রন এই যে উচ্চ শক্তি স্তর, এটা হচ্ছে কি নিম্ন শক্তি স্তর, এখান থেকে যদি ফুট করে এখানে নেমে আসে, নিচের শক্তি স্তরে নেমে আসে, তাহলে শক্তির কি বিকিরণ হইব নাকি শোষণ হইব?
হুম।
এটা মনে রাখবো কিভাবে? যেমন আমি এখানে একটা বাড়ি চিন্তা করবো, এই বাড়ির মধ্যে সিঁড়ি আছে অনেকগুলো, ঠিক না?
হুম।
ধরো আমরা শূন্য একতলা থেকে যদি পাঁচতলার মধ্যে উঠি, একতলা থেকে পাঁচতলার মধ্যে যদি উঠি, তাহলে এখানে কি শক্তি বেশি লাগবে নাকি কম লাগবে?
বেশি।
বেশি লাগবে। আর যদি আমি গামছা বাবা যদি ফু দিয়া উপরে উড়ে দিতে পারি অন্য হিসাব, ঠিক আছে না? আচ্ছা দেখ, এখান থেকে যদি আমরা এখানে উঠি তাহলে শক্তিটা কিন্তু অনেক খরচ হইবে, ঠিক আছে না?
হুম।
এবং এই শক্তির জন্য আমরা শক্তিটা কি হইব, কিছু শক্তি ঘামবো, ঠিক আছে, শোষণ হয়ে যাবো, কমে যাবো, ঠিক আছে?
হুম।
তো আমরা বুঝতেছি নিচ থেকে যদি কোনো ইলেকট্রন উপর শক্তি স্তরে গমন করে তাহলে শক্তি কি হয়? শোষণ হয়।
শোষণ।
তাহলে নিচ থেকে যদি উপরে যায়, কথা ক্লিয়ার করি, নিচ থেকে যদি উপরে যায় শক্তি কি হয়?
শোষণ।
শোষণ হয়, ঠিক আছে?
আর যদি এখন উপর থেকে নিচে আয় তাহলে শক্তি বিকিরণ হয়। কি হয়?
বিকিরণ।
বিকিরণ হয়।
বিকিরণ।
কথা ক্লিয়ার বুঝছি?
হুম।
তো এখানে আমরা বোর পরমাণু শেষ এবং একটা শক্তি স্তরে কতগুলো ইলেকট্রন থাকতে পারে এটা আমরা শেষ করলাম। এখন আমরা যাব হচ্ছে গিয়ে পরমাণুতে ইলেকট্রন বিন্যাস। পরমাণুতে ইলেকট্রন বিন্যাসটা আমরা কিভাবে করব? তো এটার জন্য এই একটা দরকার আছে, চিত্র আছে, চিত্র আমি আঁকতেছি। আচ্ছা, পরমাণুতে ইলেকট্রন বিন্যাস। তো পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের আগে আমরা এই জিনিসগুলো একটু ক্লিয়ার করে দিলাম, ওই যে কোন শক্তি স্তরে কতগুলো ইলেকট্রন থাকতে পারবে সর্বোচ্চ, এটা কি ক্লিয়ার হয়েছে না আমরা?
হুম।
এখন সাপোজ আমরা যে পঞ্চম শক্তি স্তরে বলতো টু এন স্কয়ার, ঠিক আছে না? টু ইন্টু পঞ্চম মানে পাঁচ, এরপরে স্কয়ার, ঠিক আছে?
হুম। পাঁচ স্কয়ার।
তাহলে টু ইন্টু পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে কত হইব? পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চম শক্তি স্তরে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন নেবে?
পঞ্চাশটা।
পঞ্চাশটা। আচ্ছা, আমরা ইলেকট্রন বিন্যাস যে করব, এখানে তোমাদের বইয়ে ফাইভ পয়েন্ট থ্রির মধ্যে এগুলো দেওয়া আছে, আর এইগুলো শেলগুলো তো চিনি, কে এল এম এন, ঠিক আছে না?
হুম।
এই শেলগুলো আমরা চিনি। এখন
খালা দুই
আচ্ছা, এখন আমরা
আড্ডা দুই।
আচ্ছা দেখো, এখানে আমাদের একটা সাপোজ সোডিয়াম দিয়ে আজকে করি। সোডিয়াম কয় নাম্বার? এগারো নাম্বার।
এগারো।
তো এই সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি, আগে আমরা শিখছি এইভাবে, মনে আছে এভাবে।
হুম।
তো প্রথমটা নিব কয়টা?
দুইটা।
দুইটা। পরেরটাই নিতে পারবো কয়টা? সর্বোচ্চ আটটা, ঠিক আছে না?
হুম।
তাহলে আটটা দিলাম আমরা। আর কয়টা বাকি থাকে? একটা।
একটা।
দশটার আটটা কি, সরি দুইটার আটটা কি দশটা না? আরেকটা বাকি থাকে একটা। এভাবে করছিলাম না?
হুম।
এটা কিন্তু ইলেকট্রন বিন্যাস এইভাবে করছি আমরা। আস্তে আস্তে ইয়ে দিয়ে করবো, যেমন one S two, two S two, two P six এইভাবে করবো। এখন উপশক্তি আগে করছি, কিন্তু এইভাবে তো করছি আমরা।
আগে এমনি দুয়া দিত।
এখন উপশক্তি স্তরের ধারণাটা আমি দিয়া পরে আমরা কিভাবে যে ইলেকট্রন বিন্যাস করব এটা দেখাবো, ঠিক আছে? তো উপশক্তি স্তরের মধ্যে ধারণার আগে আমি উপশক্তি স্তর কি কি আছে, উপশক্তি স্তর মনে আছে কি কি আছে? যেমন কি আছে S P D F, এগুলো আছে, ঠিক আছে?
P S.
এগুলো কি উপশক্তি স্তর। এখন আমি যেমন আগে বের করছিলাম যে একটা শক্তি স্তরে কতগুলা ইলেকট্রন নেয়, এর সূত্র কি টু এন স্কয়ার।
হুম। স্কয়ার।
এখন আমি ধর আমি একজন বিজ্ঞানী হিসাবে বা গামছা বাবা হিসাবে আমরা ইয়াটা বের করবো আজকে, যে কোনো অরবিটালে বা উপশক্তি স্তরে কতগুলো ইলেকট্রন নেই। আমি একটা সূত্র আবিষ্কার করি। হ্যাঁ, সূত্রটা হচ্ছে এরকম টু ইন্টু টু এল প্লাসের কি ওয়ান। এবার সূত্র আবিষ্কার করে ফেললাম। দেখ এখন এস অরবিটালের জন্য এল এর মান লাগবে, ঠিক আছে, পি অরবিটালের জন্য বের করলে এল এর মান লাগবে, ডি অরবিটালে এফ এর জন্য। আচ্ছা, এখন তো আমি সূত্র আবিষ্কার করলাম, এখন সূত্র আবিষ্কারের পরে এখানে এল এর মানটা আমার দরকার হইতাছে। এটা মনে রাখবে এভাবে, এস এর জন্য এল এর মান হচ্ছে P এর জন্য ওয়ান, ডি এর জন্য F এর জন্য থ্রি।
Zero one two three
দেখছো, সূত্র আবিষ্কার করে ফেলছি। এখন খালি আমরা দেখব এস অরবিটালে কয়টা ইলেকট্রন নেয়। তাহলে এস এর জন্য এল এর মান কত?
zero
Zero. Two into two into zero plus এর one.
one
তাহলে দেখ টু ইন্টু কত?
one
one. এখন দুই ওকে দুই, মানে এস অরবিটালে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন নিব?
দুইটা
দুইটা। আমি আরেকটা দেখাই, এফ এরটা দেখাই। তাহলে টু ইন্টু টুয়েলভ প্লাস এর ওয়ান। সূত্র কিন্তু আমি আবিষ্কার করছি না, আসলে সূত্র আমি আবিষ্কার করছি না, এটা বিজ্ঞানীরাই আবিষ্কার করছে, ঠিক আছে? তাহলে two into two into L এর মান কত? এফ এর জন্য এল এর মান কত?
থ্রি থ্রি
থ্রি প্লাস এর ওয়ান। দেখতো কত হয়? টু ইন্টু তিন দুগুণে ছয় রেখে সাত, সাত দুগুণে চোদ্দ, মানে এফ এর মধ্যে সর্বোচ্চ ইলেকট্রন কয়টা নেবে?
ছয়। চোদ্দ।
চোদ্দটা নেবে, ঠিক আছে? এই সূত্র দিয়ে কিন্তু আমরা বের করতে পারবো উপশক্তি স্তরে কতগুলো ইলেকট্রন নেয়। এখন আজকে আমরা যা শিখলাম, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আগামী ক্লাসে এই চ্যাপ্টার শেষ করে দেবো, আজকে এতটুকুই থাকবে। তো দেখ আজকে আমরা যা যা শিখলাম, আজকে আমরা শিখলাম হচ্ছে মৌলের কোনো পদার্থের ভিতরের স্থায়ী কণাগুলা পরিচয় দেখলাম, চিনলাম, এবং আমরা উপশক্তি স্তরে ধারণা নিলাম, শক্তি স্তরে ধারণা নিলাম, শক্তি স্তরে কতগুলো ইলেকট্রন নেয় দেখলাম, উপশক্তি স্তরে কতগুলো ইলেকট্রন নেয় এটাও দেখলাম, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ এই চ্যাপ্টার শেষ করব, ঠিক আছে?